হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে বেস্ট পাঁচটি সিপিএ নেটওয়ার্ক নিয়ে কথা বলবো। আমরা যারা সিপিএ মার্কেটিং করি, ভালো প্যানেলের অভাবে কাজ করতে পারি না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যেমন আমি আজকে কথা বলবো ogads, adbluemedia, nexussyner, affmine আর হলো আপনার mylead. এই পাঁচটা নেটওয়ার্ক অনেক ভালো একটা নেটওয়ার্ক, বর্তমানে খুব ভালো কাজ হয়। তো এই পাঁচটা নেটওয়ার্কের মধ্যে সবচেয়ে কোন নেটওয়ার্কের কাজ কেমন হয়, রিভিউ কেমন, ইভেন নেটওয়ার্কের কনভার্সন রেট কেমন, পে আউট রেট কেমন, সম্পূর্ণ আমি আপনাদের সামনে তুলে ধরব। যেমন দেখেন, আমি প্রথমত ogads দেখলাম। ogads নাম্বার ওয়ান, ভালো একটা নেটওয়ার্ক, বাংলাদেশ থেকে খুব রেয়ার অ্যাপ্রুভ পাওয়ার জন্য। তো এই ওজিআরসে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সম্পূর্ণ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি সরাসরি আমার ইউটিউব চ্যানেলে যাবেন, হ্যাঁ, ভিডিওটা দেখে নেবেন। ইভেন আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আমি প্রথমত ওজিআরসে লগ ইন করলাম। এখানে যদি দেখেন, এখানে হিউজ পরিমাণ অফার আছে, প্রত্যেকটা অফার পে আউট রেট বিভিন্ন রকমের আছে। এখন আমি যদি কান্ট্রি আদারওয়াইজ নেই, এখান থেকে যেমন দেখেন, এখান থেকে আমি যদি কান্ট্রি সার্চ করি, এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, ইমেল সাবমিট আছে, হেলথ বিউটি আছে, লিড জেনারেটর আছে, পিন সাবমিট আছে, পপ আপ আছে। হ্যাঁ, এখন কান্ট্রি, কোন কান্ট্রিতে আপনি কাজ করবেন? আমি যদি ইউনাইটেড স্টেটে অফার নিয়ে কাজ করি, তাহলে ইউনাইটেড স্টেটের অফার পে আউট রেটগুলো কেমন সেটা যদি আমি দেখি, যেমন আমি এখান থেকে ইউনাইটেড স্টেট লিখলাম, লেখার পর সার্চ করলাম, দেখেন প্রত্যেকটা অফার দেখেন এখানে কিন্তু আপনার ইপিসি রেট কিন্তু জিরো পয়েন্ট ফাইভ, ভালো। এগুলো কিন্তু অ্যাপস ইনস্টল অফার। এই ogads সাধারণত একটা কন্টেন্ট লকিং নেটওয়ার্ক। এখানে আপনি কন্টেন্ট লক করে আপনি বিভিন্ন রকমের অ্যাপস ইনস্টল অথবা পিন সাবমিট করলে আপনি এই অফার রেটগুলো পাবেন বা পে আউটগুলো আপনার অ্যাকাউন্টে যোগ হবে। যেমন দেখেন এই অফারটা দেখে ইনস্টল করে যে অ্যাপস ইনস্টল, তাহলে এখান থেকে এক ডলার উনষাট সেকেন্ড এক ডলার উনসত্তর সেন্ট পাবেন। ইভেন আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে ক্যাটাগরি ইমেল সাবমিটের অফার নিয়ে কাজ করবো, তাহলে আপনি এখানে ইমেল সাবমিট সার্চ করতে পারেন। ইমেল সাবমিটের অফারগুলো যেমন দেখেন এখান থেকে এক ডলার তেতাল্লিশ সেন্ট, দু ডলার চৌত্রিশ সেন্ট, তারপর এখান থেকে আদার্স স্টেপ বাই স্টেপ কিন্তু আছে। এখন আপনি মনে করলেন যে আপনি ইমেল সাবমিট নিয়ে অফার নিয়ে কাজ করবেন, শুধু পিন সাবমিট নিয়ে কাজ করবেন বা হেলথ বিউটি নিয়ে কাজ করবেন, সেটাও আপনি পারবেন। বুঝতে পারছেন? এই ogads সাধারণত আপনার পঞ্চাশ ডলার হলে আপনি এখানটায় পেমেন্ট উইথড্র নিতে পারবেন সপ্তাহে, আর মাসে আপনার ওরা পেমেন্ট দিয়ে থাকে। হ্যাঁ, ওদের পেমেন্ট কিসে কিসে পেমেন্ট দেয় সেটা যদি আমি দেখাই, যেমন দেখেন ওজিআরসে চলে আসলাম, এখান থেকে মিনিমাম পে আউট রেট হলো পঞ্চাশ ডলার আর উইকলি, আর নিট হলো পেপাল, পাইওনিয়ার, ওয়্যার, চেক, হ্যাঁ, এই মাধ্যমে আপনাকে ওরা পেমেন্ট করে থাকে। খুব ভালো একটা প্ল্যাটফর্ম, আপনি চাইলে কাজ করতে পারেন। আপনার মনে করলেন যে আপনি কন্টেন্ট লক নিয়ে কাজ করবেন, আপনি চাইলে এখান থেকে কন্টেন্ট লক তৈরি করে কাজ করতে পারবেন।
তো কন্টেন্ট লক কীভাবে তৈরি করতে হয় এই রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। তারপরে আমি দেখব হলো আপনার adbluemedia. adbluemedia অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি কাজ করতে পারবেন। যেমন দেখেন এখান থেকে এটা কিন্তু একটা কন্টেন্ট লক অফার, এই যে কন্টেন্ট লক, এখান থেকে আপনি কন্টেন্ট লক তৈরি করে বিভিন্ন রকমের অফার বা ট্রাফিক জেনারেট করে আর্নিং করতে পারবেন। এদের অফার যদি আমি দেখাই, যেমন এখান থেকে দেখেন অল অফারে আসি, এখান থেকে হিউজ পরিমাণ আদার্স কান্ট্রির অফার কিন্তু আছে। আপনি চাইলে এখান থেকে কান্ট্রি সার্চ করে দেখতে পারেন কোন কান্ট্রির অফার নিয়ে কাজ করবেন। আমি মনে করলাম ইউনাইটেড স্টেটের অফার নিয়ে কাজ করি, তাহলে সেক্ষেত্রে আমরা ইউনাইটেড স্টেটে সার্চ দিই। যেমন দেখেন এখান থেকে বিভিন্ন রকমের অফার, যেমন এই যে একটা অফার আছে বারো ডলারের, তারপরে এই যে দুই ডলার, তারপর দুই ডলার ছাপ্পান্ন সেন্ট, চার ডলার, হ্যাঁ এরকমভাবে কিন্তু হিউজ পরিমাণ অফার আছে। এখান থেকে আপনি পঞ্চাশ ডলার হলে আপনি নিতে পারবেন, সপ্তাহে পঞ্চাশ ডলার হলে আপনি উইথড্র নিতে পারবেন। ওরা সাধারণত প্রতি বৃহস্পতিবার আপনাকে পেমেন্টটা আপনার ওয়ালেটে দিয়ে দিবে। ওরা সাধারণত পাইঞ্জারে পেমেন্ট করে থাকে, সেক্ষেত্রে ট্রিপালটি সেট আপ করতে হয়। এই রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কীভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং কীভাবে ট্রিপালটি সেট আপ করতে হয়। তারপরে কথা বলবো হলো nexussyner. এই অ্যাকাউন্ট অনেক ভালো একটা অ্যাকাউন্ট, এখানেও আপনি ভালো আর্নিং করতে পারবেন। এখানেও কার অফারগুলো যদি দেখেন, এখান থেকে দেখেন এক ডলার দুই সেন্ট, তারপরে আপনার এখান থেকে দুই ডলার সাত সেন্ট, বারো ডলার, এরকমভাবে হিউজ পরিমাণ অফার আছে। এখন আপনি মনে করলেন যে আপনি কী অফার নিয়ে কাজ করবেন, হ্যাঁ এখানে বিভিন্ন রকমের অফার আছে। এখানে সাধারণত জব অফারগুলো বেশি ট্রেন্ডিংয়ে থাকে, আপনি জব অফার নিয়ে কাজ করতে পারেন। জব অফার নিলেন না, আবার এখান থেকে কান্ট্রি সিলেক্ট করেন, কোন কান্ট্রি নিয়ে কাজ করবেন, এখানে কান্ট্রি সিলেক্ট করলেন, এখান থেকে আপনি সার্চ, যদি অফারের নাম মনে থাকে, অফার আইডি মনে থাকে, এখান থেকে সার্চ করতে পারেন। এখানে এখন অ্যাপ্রুভাল করার পর সাধারণত আপনাকে অফারগুলো অ্যাপ্রুভাল নিয়ে নিতে হবে। অফারগুলো আপনাকে অ্যাপ্রুভাল থাকবে না, যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন এতে লিঙ্ক শো করবে। আর যে রিকোয়েস্ট যখন পাঠাবেন এখান থেকে আপনার পেন্ডিংয়ে থাকবে। যেমন মনে করলেন আপনার এই অফারটা অ্যাপ্রুভাল নাই, আপনি কী করবেন, অ্যাপ্লিকেশন আসলেন, আসার পর এখান থেকে আপনি কিছু লিখলেন, কিসের মাধ্যমে অফারটা প্রমোট করবেন, করার পর সেন্ড দিবেন, কিছু সময় পর আপনাকে অফারটা অ্যাপ্রুভাল দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। ওরা পঞ্চাশ ডলারটা আপনি দিয়ে দেয়, ওরা সাধারণত ইউএসডিটি দেয়, দেয় বাইন্যান্সের মাধ্যমে আপনি উইথড্র নিতে পারবেন। আপনার অ্যাকাউন্টে যখন পঞ্চাশ ডলার হয়ে যাবে তখন আপনি এখান থেকে এখান থেকে পেমেন্ট সেটিংয়ে আসবেন, আসার পর এই যে এখান থেকে টিআরসি টোয়েন্টি আপনার বাইন্যান্সের যে ইমেল অ্যাড্রেসটা, ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন, তারপর সেভ দিবেন, অটোমেটিক আপনার এখান থেকে ওরা প্রতি বৃহস্পতিবার আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। সেমভাবে আপনার অ্যাপ মাইনে কাজ করতে পারেন। অ্যাপ মাইনের পে আউট রেটগুলো আবার একটু হাই, যেমন দুই ডলার আছে, দুই ডলার চল্লিশ সেন্ট আছে, এক ডলার বিশ সেন্ট আছে। এখানেও জব রিলেটেড অফার অথবা গিফট কার্ড রিলেটেড অফার নিয়ে কাজ করতে পারেন। ওরা কিন্তু সপ্তাহে সাত দিনে পেমেন্ট করে।
কিন্তু ওরা পেমেন্টের সিস্টেমটা হলো আপনার ওয়াইসের মাধ্যমে। হ্যাঁ, তো কিন্তু ওয়াইসটা হলো বর্তমানে বাংলাদেশ থেকে বন্ধ আছে। আপনি যদি পূর্বের কোনো ওয়াইস অ্যাকাউন্ট থাকে সেটা সেট আপ করে আপনি এখান থেকে ত্রিপালটির মাধ্যমে সেট আপ করে তারপরে আপনি এখান থেকে পেমেন্টে উইথড্র নিতে পারবেন। তারপরে আপনার আমি বলবো mylead. mylead খুব বেস্ট একটা নেটওয়ার্ক, এখান থেকে আপনি ভালো আর্নিং করতে পারবেন। এখান থেকে বিভিন্ন রকম সার্ভে অফার আছে, স্মার্ট লিঙ্ক আছে, ইভেন হেলথ রিলেটেড অফার আছে, even gift card related offer আছে। হ্যাঁ, এখান থেকে আপনি বিশ ডলার হলে ডেলি আপনি উইথড্র নিতে পারবেন। তবে ইউএসডিটি অথবা বিভিন্ন রকমের কারেন্সি, যেমন এখান থেকে উইথড্রতে চলে আসবেন, আসার পর এখান থেকে দেখেন এই যে মিনিমাম বিশ ডলার হলে আপনি উইথড্র নিতে পারবেন। এখান থেকে বিলিং আসবেন, আসার পর এখান থেকে আপনি কিসের মাধ্যমে নেবেন, ব্যাংক, পেপাল, স্কিল, তারপরে আপনার টিআরসি টোয়েন্টি। হ্যাঁ, আমরা এখান থেকে টিআরসি টোয়েন্টিতে নেবো। টিআরসি টোয়েন্টি নিলে থ্রি পার্সেন্ট কমিশন কাটবে আপনার। এখান থেকে মনে করলেন যে নয় ডলার আছে, তো আপনাকে এখান থেকে কত কমিশন কত কাটবে, যেমন মনে করলেন যে এখান থেকে আঠারো সেন্ট আমার কমিশন কাটবে, এখান থেকে নয় ডলার আঠারো সেন্ট আমাকে দিয়ে দেবে, বা আপনার যে ডলার থাকে সেই ডলারটা এখান থেকে অটোমেটিক আপনি নিয়ে নেবেন, বুঝতে পারছেন? আর আপনি মনে করলেন যে ওয়াই ট্রান্সফার করবেন, ওয়াই ট্রান্সফারের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার কোনো ফি কাটবে না, তবে এখান থেকে মিনিমাম আপনাকে হান্ড্রেড ডলার হতে হবে। তো এইভাবে কাজ করবেন। আশা করি এই পাঁচটা নেটওয়ার্কের মধ্যে যে কোনো একটা নেটওয়ার্কে আপনারা কাজ করলে আশা করি ভালো প্রফিট আনতে পারবেন, বুঝতে পারছেন? তা আপনারা যদি মনে করেন এখনও কাজ শুরু করেন নাই, যেমন এই অ্যাকাউন্টটাতে মাইলিডে কাজ করলে সাথে সাথে অ্যাকাউন্টে অ্যাপ্রুভাল পাওয়া যাবেন, কিন্তু অফারটা অ্যাপ্রুভাল নিতে হবে। affmine আপনি দুদিন তিন দিন দেরি হবে, নেক্সাস সুইনাতে আপনার দুই তিন দিন দেরি হবে। আপনি যদি অ্যাকাউন্ট এখানে যদি অ্যাকাউন্ট নাও করতে পারেন, আমার ভিডিও ডেসক্রিপশনে যাবেন, ওইখানে দেখবেন রেফার লিঙ্ক দেওয়া আছে বা অ্যাকাউন্টটা কীভাবে করতে সেটা একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবেন, দেখে কীভাবে অ্যাকাউন্ট করতে সেটা দেখে নেবেন। আর এখান থেকে আপনার adbluemedia মাঝে মাঝে অ্যাপ্রুভাল দেয়, মাঝে মাঝে দেয় না, ঠিক আছে। ogads একটু রেয়ার আছে, তবে আপনারা যদি মনে করেন যে আপনি ogads কাজ করবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, ওখানে রেফার দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা জয়েন নিয়ে নেবেন, বুঝতে পারছেন? তো এই পাঁচটা নেটওয়ার্কের মধ্যে যে কোনো একটাতে কাজ করবেন, আশা করি ভালো একটা প্রফিট হবে, বুঝতে পারছেন? তো এভাবে কাজ করবেন, আশা করি কোনো সমস্যা হবে না। যদি কোনো প্রবলেম হয় বা যদি কোনো কোশ্চেন থাকে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা আশা করি যতটুকু হেল্প করার করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।